আমি আজকে মাত্র দুইটা ভিডিও বানাইছি সে তার বিরুদ্ধে এতদিন কিন্তু সে আমাকে আজকে কয়েকদিন আজকে দশ পনেরো দিন ধরে আমাকে পঁচাচ্ছে আমার বিরুদ্ধে নানা রকম আমার ইজরত মাইরে ভিডিও বানাচ্ছে সবগুলা মিথ্যে মিথ্যে ভিডিও বানাচ্ছে আমি কিন্তু কিছুই বলি নাই আজকে যখন আমি তার বিরুদ্ধে মাত্র দুই তিনটা ভিডিও বানাইছি প্রমাণ দেখানো শুরু করছি তখন সে আমাকে মেসেজ দিয়ে বলতেছে এগুলা বাদ দাও আমার ছেলের ভবিষ্যৎ আছে ছেলে একদিন স্কুলে যাবে তার মানসনে মান সম্মান লাগবে আর এত যে তার মাকে নিয়ে বাজে ভিডিও করতেছে আজকে তাতে আমার ছেলের মানসম্মান যায়নি হ্যাঁ ঠিক আছে তাতে কিন্তু তার আমার মানসম্মান যাচ্ছে না কমেন্টে যাই বাজে বাজে কথা বলতেছে সেগুলাতে সম্মান যাচ্ছে না মানে যেই দেখছে যে বিথিতে এখন মুখ খুলছে এখন তো আমার সবগুলা বলে দিবে এখন বলতেছে ছেলের মানসম্মানের কথা ঠিক আছে তো আজকে আমি ফেসবুকে লাইভে যেতে চাইছিলাম অনেক কিছু বলার জন্য তো আমার আইডিটা হচ্ছে নতুন ওখানে আবার কমিউনিটি গাইডলাইন আছে একশো ফলোয়ার লাগবে আর হচ্ছে ষাট দিন ওয়েট করতে হবে তো এগুলো তো আমার জানা ছিল না সেজন্য আমি বলছি যে আমি লাইভে যাবো তো থেকে মানে যাবো তখন দেখছি এইগুলা অপশনগুলো দেখাচ্ছে ঠিক আছে তো যাই হোক আমি কেবল দেখানো শুরু করছি আমাকে যে চরিত্রহীন বানাইছেন আমাকে জেনাকারী বানাইছেন আমাকে কি বলবো মানে জনের কাছে এত পরিমাণ খারাপ বানাইছেন আমার চরিত্র নিয়ে আমাকে কিছু বলতে হবে না আমি কেমন আর আপনি যে একজন কাজের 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 না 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 সেটা আমার জানা ছিল আপনি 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 বাদ দেন একটা একটা ফোন দিয়ে বলেন আগের থেকে অনেক সুন্দর হয়েছেন হ্যান ত্যান হয়েছেন মানে আমার আমার শখের পুরুষ মানুষ চিন্তা এতটা ভুল করছি আমি আর একটা কুকুরের লেস কোনোদিন সোজা হয় না সেটা এই মাত্র এই নেশাখর মানিক ইয়বাকর মানিক একে না দেখলে কেউ বুঝতে পারবে না কুকুরের লেস কোনোদিন সোজা হয় না বিয়ের ছয় বছর ধরে এই পর্যন্ত আমি আমার নিজ হাত দিয়ে তার ওরকম কয়টা পঞ্চাশটা রিলেশন আমি ভাঙছি পঞ্চাশটা আমি রিলেশন ভাঙছি তার আমি তাকে বারবার সুযোগ দিছি কিন্তু যে সে জানি ভালো হয় সে জানি ভালো হয় আমি তাকে বারবার সুযোগ দিছি উল্টা সে আজকে আমাকে আমার হিসেবে বলতেছে যে সে আমাকে বারবার সুযোগ দিছে সে আমাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছে ভুল আপনি করেন নাই আমি আপনাকে বারবার সুযোগ দিয়ে ভুল করছি ওই ফার্স্ট দিন যখন আপনি আমাকে বেল দিয়ে পিটাইছিলেন সেই দিনই যদি আমি আমার পদক্ষেপ নিতাম তাহলে আজকে এই পনেরো মাস ধরে আমার এই অমানবিক নির্যাতন সহ্য করা লাগতো না সহ্য আমি করছি ধৈর্য আমি ধরছি সুযোগ আমি আপনাকে দিছি আপনি আমাকে সুযোগ দেন আপনি কালকে পরশু দিন আমাকে ফোন দিয়ে বললেন যে বিধি আপনি তোমার পায়ে ধরে আমার একটা সুযোগ দেওয়া লাস্ট জীবনে লাস্ট আর একটা সুযোগ দেওয়া আমার ছেলের মাথায় হাত দিয়ে বলতেছি আমি তো আমার আর মারবো না অত্যাচার করবো না আপনি আমার কাছে সুযোগ চাইলেন আবার উল্টে আপনি আজকে আবার ভিডিও বানাচ্ছেন